আজকে আমরা দশমিকের ভাগ করা শিখব। প্রথম অঙ্কতে বলা হয়েছে আট ভাগ এক দশমিক ছয়। আট হচ্ছে এখানে ভাজ্য আর এক দশমিক ছয় হচ্ছে এটা ভাজক। ভাজকে ভাগ করতে গেলে দশমিক সংখ্যা রাখা যাবে না, তাই আটকে এক দশমিক ছয় দ্বারা ভাগ করতে হলে দশমিকের বদলে এক নিতে হবে, দশমিকের পরে যতটা সংখ্যা ততটা শূন্য নিতে হবে। তাই আটের সাথে দশ গুণ করতে হবে ভাগ এক দশমিক ছয়ের সাথেও দশ গুণ করতে হবে। এখন আট দশ আশি ভাগ এক দশমিক ছয়ের সাথে দশ গুণ করলে ষোলো হয়, আশি দ্বারা ষোলোকে ভাগ করলে পাঁচ আসে। দ্বিতীয়টাতে দশ ভাগ দুই দশমিক পাঁচ, দশের সাথে দশ গুণ করব ভাগ দুই দশমিক পাঁচের সাথে আবার দশ গুণ করব। দশ দশ হচ্ছে একশো ভাগ দুই দশমিক পাঁচ গুণ একশোর সাথে গুণ করলে পঁচিশ হবে। দশমিক সাথে দশ গুণ করলে শূন্যটা বামে চলে যাবে, তাই টু পয়েন্ট ফাইভের সাথে দশ গুণ করলে পঁচিশ হবে। তাহলে একশো ভাগ পঁচিশ কত হবে? চার পঁচিশে একশো। এখন আমরা সাত ভাগ এক দশমিক চার, এখন সাত গুণ দশ ভাগ ভাগ এখানে এক দশমিক চারের সাথে আবার দশ গুণ করতে হবে। তাহলে সাত গুণ দশ সত্তর ভাগ এক দশমিক চারের সাথে দশ গুণ করলে চোদ্দো, তাহলে রেজাল্ট কত হবে? পাঁচ, পাঁচ চোদ্দো সত্তর। পঞ্চাশ ভাগ টু পয়েন্ট ফাইভ মানে দুই দশমিক দশ, তাহলে পঞ্চাশের সাথে দশ গুণ করতে হবে এবং ভাগ দুই দশমিক পাঁচের সাথেও দশ গুণ করতে হবে। তাহলে পঞ্চাশের সাথে দশ গুণ করলে কত হয়? পাঁচশো ভাগ দুই দশমিক পাঁচের সাথে দশ গুণ করলে পঁচিশে হবে, তাহলে বিশ পঁচিশে পাঁচশো। এভাবে খুব সহজে দশমিকের ভাগগুলো করা যায়। দশমিকটা দশমিকের বদলে এক।